আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় শিল্প বিপ্লব নিয়ে। তো এখানে শিল্প বিপ্লবটা কি আসলে? তো আমরা যদি একটু দেখি যে অষ্টাদশ শতকের শেষ, মানে হচ্ছে 1700 সাল, অষ্টাদশ শতকের শেষের দিকে বায়ুপ্রবাহ ও নদীর চাকা ঘুরিয়ে পূর্বে হচ্ছে শিল্পদ্রব্য উৎপাদন করা হতো। কিন্তু বায়ু সবসময় প্রবাহিত হতো না এবং নদীর স্রোতও সারা বছর পাওয়া যেত না। ফলে মানুষ তার চাহিদা অনুযায়ী শিল্পদ্রব্য উৎপাদন করতে পারতো না, কেননা বায়ু এবং পানির ওপরেই তাদের শিল্পদ্রব্য উৎপাদনের নির্ভর করতে হতো। তাই ঊনবিংশ শতকের শুরুতে, মানে 1800 সালের শুরুর দিকে, বিশেষ করে ইংল্যান্ডের অধিকাংশ মানুষই হচ্ছে নগরবাসী হয় এবং তারা তাদের বিভিন্ন যন্ত্র আবিষ্কার করেন এবং নতুন নতুন কলকারখানা সৃষ্টি হয়, যার কারণে উৎপাদন ব্যবস্থা এক আমূল পরিবর্তন আসে এবং সমাজ জীবনেও ব্যাপক পরিবর্তন ঘটে। আর এই পরিবর্তনকে হচ্ছে শিল্প বিপ্লব বলা হয়। তো আমরা যদি সাধারণত এক কথায় বলতে চাই, সেক্ষেত্রে বলতে পারি যে অষ্টাদশ শতকের শেষে, মানে 1700 সালের শেষে ইংল্যান্ডে এবং অন্যান্য ইউরোপীয় যে দেশগুলো রয়েছে সেগুলোতে হাতে কাজ করার পরিবর্তে বৈজ্ঞানিক পদ্ধতিতে যন্ত্রকৌশল ব্যবহার করে যে উৎপাদন ব্যবস্থা চালানো হয় এবং সেই উৎপাদন করার ফলে উৎপাদন ব্যবস্থায় যে আমূল পরিবর্তন আসে তাকেই শিল্প বিপ্লব বলা হয়। তো আমরা যদি একটু দেখি যে শিল্প বিপ্লবের পূর্বে, যেহেতু শিল্প বিপ্লব ইংল্যান্ডে ঘটেছিল সর্বপ্রথম, তো শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডের অবস্থা কেমন ছিল? আমরা যদি আর্থসামাজিক অবস্থা বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা দেখি যে ইংল্যান্ডে তখন প্রাচীন যুগের মতোই সামন্তবাদী সমাজ ব্যবস্থা ছিল, সামন্তবাদী, এবং কৃষিকাজ ছিল প্রধান জীবিকার মাধ্যম। এবং ইংল্যান্ডে যে জনগণ ছিল, 5 ভাগের 4 ভাগ লোক গ্রামে বসবাস করত, তারা কৃষিকাজ করত গ্রামের মধ্যে এবং তারা ছিল নিরক্ষর ও নাগরিক দায়িত্ব সম্পর্কে অজ্ঞ, মানে নিজের অধিকার সম্পর্কে তারা সচেতন ছিল না, কেননা তখন হচ্ছে শিক্ষা ব্যবস্থা তেমন ভালো ছিল না ইংল্যান্ডের মধ্যে। তারা কৃষিকাজ করত, কৃষি ছিল তাদের প্রধান পেশা। তো আমরা যদি রাজনৈতিক অবস্থা আলোচনা করি, দেখি যে 1455 সালে হচ্ছে 1455 সালে গোলাপের যুদ্ধের মাধ্যমে ইংল্যান্ডের টিউডর রাজবংশের উত্থান ঘটে। পরবর্তীতে আভিজাত এবং হচ্ছে আভিজাত শ্রেণীকে বিলুপ্ত করে টিউডর রাজারা, তারা মধ্যবিত্ত শ্রেণীর উত্থান করে। মধ্যবিত্ত শ্রেণী বলতে যারা হচ্ছে আভিজাত না, মানে অধিক সম্পদের অধিকার না, মধ্যবর্তী পর্যায়ে তারা, আবার বেশি গরিবও না, এরকম একটা শ্রেণীর উদ্ভব হয়। তো পরবর্তীতে 1885 সাল থেকে স্টুয়ার্ট যুগের আবার শুরু হয় এবং স্টুয়ার্ট যুগ এবং টিউডর যুগ দুটি যুগেই প্রায় রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, তেমন কোনো বড় গণ্ডগোল হয়নি ইংল্যান্ডের মধ্যে, যার কারণে শিল্প কারখানা, নতুন নতুন শিল্প কারখানা সৃষ্টি হয়েছে এবং মানুষ স্বাচ্ছন্দ্যে সেখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে সেখানে এবং তারা স্বাচ্ছন্দ্যে বসবাস করেছে। তো আমরা জানি যে অর্থনীতির ক্ষেত্রে মানে রাজনৈতিক স্থিতিশীলতা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর এই রাজনৈতিক স্থিতিশীলতার কারণেই একটা দেশের উন্নতি সম্ভব। এবং আমরা যদি অর্থনৈতিক অবস্থা বিবেচনা করি ইংল্যান্ডের, তো আমরা দেখি যে তখন মধ্যযুগীয় ম্যানর প্রথা ছিল। ম্যানর প্রথা বলতে বোঝায় একটি অঞ্চলের সমস্ত জমিকে একসাথে চাষাবাদ করা এবং তারা শুধু নিজেদের চাহিদা মেটানোর জন্যই চাষাবাদ করবে, অন্য বিধায় তারা চাষাবাদ মানে তাদের যে অতিরিক্ত উদ্বৃত্ত সৃষ্টি করে যে বাহিরে রপ্তানি করা যায়, তাদের সেই ধারণা তখন ছিল না। তারা হচ্ছে প্রাচীন যুগের মতোই মত বিনিময় প্রথা অবলম্বন করত। এবং পরবর্তীতে যখন ইংল্যান্ডে মহামারী দেখা যায়, বিরাট বড় মহামারী দেখা যায়, তখন হচ্ছে টিউডর রাজারা যারা ছিলেন তারা হচ্ছে 15 শতকে ম্যানর প্রথাকে ভেঙে দেন। এবং যেহেতু ম্যানর প্রথা নেই, সমস্ত জমি একসাথে এখন চাষ হচ্ছে না একটি শ্রেণীর আন্ডারে বা একটি শ্রেণীর অধীনে, তো সেক্ষেত্রে ব্যক্তির সম্পদ যে জমিগুলো ছিল তার সকল মালিকানায় চলে আসে এবং সকলেই চায় যে উৎপাদন বৃদ্ধি করে অধিক মুনাফা অর্জন করার জন্য, এবং সকলেই তাই করেছে। সম্পদের ব্যক্তি মালিকানা হয়ে যায় ম্যানর প্রথা ভাঙার ফলে, যার কারণে উৎপাদন বৃদ্ধি পায় অনেক। তো এই ছিল শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডের অবস্থা। তো আমরা শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডের যে অবস্থা দেখলাম। তো বন্ধুরা, আমরা ইংল্যান্ডে এখন পড়ব ইংল্যান্ডে সর্বপ্রথম কেন শিল্প বিপ্লব হয়েছে। ইউরোপে তো অন্যান্য দেশও ছিল, ফ্রান্স ছিল, বেলজিয়াম ছিল, জার্মানি ছিল, ইতালি ছিল, তাদের ওইখানে কেন সর্বপ্রথম শিল্প বিপ্লবটি হয়নি? তো আমরা একটু আগে দেখলাম যে শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডে কিরূপ অবস্থা ছিল। তাদের হচ্ছে ম্যানর প্রথা ভেঙে যাওয়ার কারণে ব্যক্তি মালিকানায় জমিগুলো এসে যায়, যার কারণে অধিক উৎপাদন হয় জমির মধ্যে। তারপর নতুন নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, শিল্প কারখানা তৈরি হচ্ছে। এগুলো কিন্তু শিল্প বিপ্লবের পূর্বে হয়েছে ইংল্যান্ডের মধ্যে। এবং রাজনৈতিক স্থিতিশীলতা যা বড় একটি কারণ হিসেবে বিবেচনা করা হয়। তারপরে হচ্ছে যে জ্ঞান বিজ্ঞানের চর্চা শুরু হয়। তো আমরা যদি দেখি যে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব কেন হয়েছিল, তো আমরা দেখেছি যে শিল্প বিপ্লবের পূর্বে ম্যানর প্রথা ভেঙে যাওয়ার কারণে কৃষিতে জমি উৎপাদন বৃদ্ধি পায়, কারণ ব্যক্তি মালিকানায় জমিগুলো চলে আসে এবং যেহেতু জমিতে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে সেহেতু মানুষের আয়ও বৃদ্ধি পাচ্ছে। জমি থেকে আয় যখন বৃদ্ধি পাচ্ছে, মানুষ সঞ্চয়ের জন্য ব্যাংকে অর্থ জমা করছে এবং সেই অর্থটাই ব্যাংক নতুন নতুন উদ্যোক্তা যারা ছিল তাদেরকে ঋণ দিচ্ছে। একটা প্রক্রিয়াধীন অবস্থা আসছে। এখানে প্রথমে কৃষিতে জমি উৎপাদন বৃদ্ধি পেল, তারপর মানুষের আয় বৃদ্ধি পাচ্ছে। আয় বৃদ্ধি পেলে মানুষ সঞ্চয় করছে ব্যাংকে এবং সেই টাকাটি আবার ব্যাংক অন্য উদ্যোক্তাদের দিচ্ছে, ঋণ দিচ্ছে, যার কারণে এখানে ব্যাংকের মূলধন বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন শিল্প কারখানা স্থাপন হচ্ছে, জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছে, তারপর নতুন নতুন যন্ত্র আবিষ্কার হচ্ছে, রাজনৈতিক স্থিতিশীলতা তো রয়েছেই। এবং ইংল্যান্ডে আমরা জানি যে খনিজ সম্পদের যোগান ভালোই ছিল অন্যান্য দেশের তুলনায়। তো আমরা বলতে পারি যে ইংল্যান্ডের সর্বপ্রথম বিপ্লব হওয়ার কারণে এই কারণগুলোই যথেষ্ট। এবং আমরা এখন আলোচনা করব শিল্প বিপ্লবের ফলাফল। এখানে আরেকটি প্রশ্ন আছে যে দেখতে পাচ্ছি যে শিল্প বিপ্লবের পরবর্তী ইংল্যান্ড। তো যেহেতু আমরা দেখলাম যে শিল্প বিপ্লব কেন হয় ইংল্যান্ডের মধ্যে, সেহেতু আমরা বলতেই পারি যে শিল্প বিপ্লবের পরে ইংল্যান্ডে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব হয়েছে, বুর্জোয়া শ্রেণীর উদ্ভব হয়েছে, তারপর হচ্ছে মানুষ কায়িক শ্রমের বদলে যন্ত্রের ব্যবহার শুরু করেছে, উন্নত জীবনযাত্রা মান, তারপরে বুর্জোয়া শ্রেণীর উদ্ভব, শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের প্রসার, ধনতান্ত্রিক অর্থনীতি, যেহেতু ব্যক্তি মালিকানায় এখানে উৎপাদন করা হচ্ছে সেহেতু ধনতান্ত্রিক অর্থনীতিতে ব্যক্তি মালিকানায় সম্পদের ব্যক্তি মালিকানা থাকবে, এমন একটি অবস্থা নির্দেশ করা হয়। তো ধনতান্ত্রিক অর্থনীতির উদ্ভব। এখানে শিল্প বিপ্লবের যে ফলাফল সুফল রয়েছে সেগুলো আমরা শিল্প বিপ্লব পরবর্তী ইংল্যান্ড দিয়ে মধ্যে দিতে পারি। তখন যদি শিল্প বিপ্লবের ফলাফল আলোচনা করতে চাই, সুফল, তো এগুলোই আলোচনা করা যায় যে মানুষ কায়িক শ্রমের বদলে যন্ত্রের ব্যবহার হয়, উন্নত জীবনযাত্রার মান হয় যেহেতু মানুষের আয় বৃদ্ধি পেয়েছে, তারপর টিউডর যুগে যে বুর্জোয়া মধ্যবিত্ত শ্রেণীর উত্থান ঘটে, সেই মধ্যবিত্ত শ্রেণীর ফলে বিভিন্ন শিল্প কারখানা সৃষ্টি হয়, বিভিন্ন ব্যাংক সৃষ্টি হয়, বিভিন্ন অর্থনৈতিক সংস্থা তৈরি হয়, অর্থনৈতিক সংগঠন তৈরি হয়, তারা বাইরের দেশে বাণিজ্য করতে যায়। এরকম কারণে শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটে। তো এই ছিল শিল্প বিপ্লবের ফলাফল। এবার আমরা শিল্প বিপ্লবের কুফল সম্পর্কে কিছু আলোচনা করি। তো আমরা যদি শিল্প বিপ্লবের কুফল সম্পর্কে আলোচনা করতে যাই, আমরা দেখি যে কলকারখানায় যে শ্রমিক রয়েছে, আমরা জানি যে শিল্প বিপ্লব সাধারণত কৃষি জমিতে ক্ষেত্রে উৎপাদন কাজে যে আমূল পরিবর্তন তা কৃষিকাজের ক্ষেত্রে হয়েছে। এখানে যে উৎপাদন, কৃষি জমিতে উৎপাদন বৃদ্ধি, নতুন নতুন যন্ত্র আবিষ্কারের ফলে, তারপর যার কারণে মূলধন বৃদ্ধি ব্যাংকের মধ্যে, এবং যার ফলে হচ্ছে সেই মূলধন নতুন নতুন উদ্যোক্তারা তখন শিল্প কারখানা স্থাপন করলো, দেশের মধ্যে রাস্তাঘাট তৈরি করলো, তারপরে বিভিন্ন বাণিজ্যের জন্য জাহাজ তারা বাণিজ্য করতে যাইলো। তো যার কারণে কলকারখানা সৃষ্টি হওয়ার কারণে মানুষ শ্রমিক শ্রেণীর উদ্ভব হয়। এখানে কলকারখানায় কাজ করার জন্য যেহেতু যন্ত্র ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে কায়িক শ্রমিকের বদলে যন্ত্রের ব্যবহার হচ্ছে, যার কারণে ওইখানে যন্ত্রের সাহায্যে মানুষ প্রয়োজন, বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং শ্রমিক শ্রেণীর উদ্ভব হচ্ছে। কৃষক থেকে তারা শ্রমিক শ্রেণীতে পরিণত হয়েছে। এবং আমরা জানি যে কলকারখানা স্থাপন হওয়ার কারণে বিভিন্ন শহর গ্রাম থেকে মানুষ জনগণ তারা শহরের দিকে মুখী হয় এবং শহরের দিকে তাদের আকৃষ্ট বাড়তে থাকে। শহরের উন্নত ব্যবস্থা, উন্নত জীবনযাপন তাদেরকে আকৃষ্ট করে, যার কারণে তারা শহরে এসে বসবাস শুরু করে। এবং হঠাৎ শহরে এত মানুষের বসবাসের কারণে শহরে বিভিন্ন বস্তি তৈরি হয় এবং পানির দূষণ তৈরি হয়, এবং যার কারণে শহরের শ্রমিকদের যে মানবতার জীবনযাপন তা শুরু হয় ইংল্যান্ডে। এবং শিল্প বিপ্লবের পূর্বে যন্ত্রের সাহায্যে অধিক উৎপাদন করা যাচ্ছে, আরও ভালো উৎপাদন করা যাচ্ছে, কিন্তু পূর্বে যে হাত কুটির শিল্পের মাধ্যমে, হাতের মাধ্যমে, কায়িক শ্রমের মাধ্যমে যে কুটির শিল্পের যে বিভিন্ন দ্রব্য তৈরি করা হতো, যেমন পাটের দ্বারা সুতা, তারপরে হচ্ছে ব্যাগ তৈরি করা হতো, পরবর্তীতে বিভিন্ন জামা পোশাক তৈরি করা হতো, সেগুলো হচ্ছে আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় এবং ঔপনিবেশিক শাসনের সূচনা হয় শিল্প বিপ্লবের ফলে। আমরা জানি যে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয় এবং পরবর্তীতে ইউরোপেও তা ছড়িয়ে পড়ে। এবং যেহেতু ইউরোপের মধ্যে দেশ, ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে তাদের নিজের দেশের চাহিদা মেটানোর পরও তাদের হচ্ছে ফসল বা উৎপাদন করা দ্রব্য উদ্বৃত্ত থাকছে, অধিক পরিমাণে উদ্বৃত্ত থাকছে, তখন তারা চিন্তা করে যে অন্য রাষ্ট্রে কিভাবে তা বাজার সৃষ্টি করা যায়, বাণিজ্য করা যায়। তো এইভাবে প্রথমে তারা বাণিজ্যের জন্য বিভিন্ন রাষ্ট্রের সন্ধানে বেরিয়ে পড়ে। বিভিন্ন বণিকগণ তারা বিভিন্ন রাষ্ট্রের খোঁজে বা বিভিন্ন তাদের দ্রব্যের চাহিদা আছে এমন রাষ্ট্রে বেরিয়ে পড়ে, যেমন ভারত রয়েছে, আফ্রিকা রয়েছে। তো তারা দেশগুলোতে বেরিয়ে পড়ে এবং পরবর্তীতে তারা সেখানে যখন দেখে যে সেখানে সুযোগ সুবিধা অধিকতর এবং পণ্যের বাজার খুব নিশ্চিত রয়েছে এবং সেখানে ধনসম্পদ দিক থেকে অধিকশীল তারা, এবং তারা সেখানকার জনগণ নিজেদের অধিকার সম্পর্কে অজ্ঞ, তখনই তারা হচ্ছে সেই সমস্ত দেশ বা মহাদেশগুলোকে নিজেদের ঔপনিবেশিক শাসনের সূচনা কায়েম করে, নিজেদের আধিপত্য বিস্তার করার আকাঙ্ক্ষা ইচ্ছে করে।
তো বন্ধুরা, এখানে পরবর্তীতে এখন আমরা আলোচনা করব যে শিল্প বিপ্লবের যে অন্যতম একটা কারণ, যে নতুন নতুন যন্ত্র আবিষ্কার এবং বিভিন্ন বিজ্ঞানীদের বিভিন্ন যন্ত্র আবিষ্কার নিয়ে। তো আমরা যদি এই ছকটি দেখি তাহলে আমাদের শিল্প বিপ্লবে যে বিজ্ঞানী রয়েছে তাদের যে যন্ত্র আবিষ্কার হয়েছে তার খুব পরিষ্কার ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম জনকে তিনি একটি যন্ত্র আবিষ্কার করেন দ্রুত সুতা কাটার জন্য। পূর্বে হাত দিয়ে বা কোনো ধারালো বস্তুর দ্বারা সুতা কাটা হলেও যাতে অধিক সুতা একসাথে দ্রুত কাটা যায় সুতা, যার কারণে তিনি একটি যন্ত্র আবিষ্কার করেন 1733 সালে, যার নাম দেন উড়ন্ত মাকু। এবং হরগ্রিভস, যিনি হচ্ছে সুতা বুনবার জন্য বা সুতা তৈরির জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন 1765 খ্রিস্টাব্দে, যাকে স্পিনিং জেনি বলা হয়। এখানে জনকে হচ্ছে দ্রুত সুতা কাটার জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন এবং হরগ্রিভস সুতা তৈরির জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন। এবং পরবর্তীতে আর্কারাইট হচ্ছে 1769 খ্রিস্টাব্দে তিনি হচ্ছে হস্ত চালানোর পরিবর্তে জলশক্তির সাহায্যে যন্ত্র চালানোর নতুন কৌশল আবিষ্কার করেন। মানে পূর্বে যে যন্ত্রগুলো ছিল হাত দ্বারা চালিত হতো, যেমন আমাদের যে জমির মধ্যে যে ট্রাক্টর চালানো হয় হাতের মাধ্যমে, সেই যন্ত্র সেরকমই একটি যন্ত্র। পূর্বে হাতের দ্বারা চালানো হলেও পরবর্তীতে জল শক্তির সাহায্যে যেন যন্ত্রটি চালনা করা যায় সে আবিষ্কারটি তিনি করেন এবং যার নাম দেন ওয়াটার ফ্রেম। এবং পরবর্তীতে স্যামুয়েল, তিনি এখানে সুতা বুনবার জন্য এবং যে আর্কারাইটের যে হস্তর পরিবর্তে জলশক্তির সাহায্যে যন্ত্র চালানোর যে নতুন কৌশল, এই দুটিকে একসাথে মিলে একটি যন্ত্র আবিষ্কার করেন 1779 সালে, যার নাম দেন মিউল। এই যন্ত্রটি সুতা বুনবার জন্য, কিন্তু এইটি হস্তচালনা না, বরং জল শক্তির দ্বারা চালনা করা হয় এই মিউল যন্ত্রটি। এবং পরবর্তীতে আমরা দেখি যে জেমস ওয়াট 1769 সালে বাষ্পচালিত ইঞ্জিন তৈরি করেন। তো যার কারণে বিভিন্ন কলকারখানায় বাষ্পচালিত ইঞ্জিন ব্যবহার করা হয় যন্ত্রের মধ্যে এবং উৎপাদন অধিকতর হতে থাকে। এবং আরেকজন স্টিফেনসন, তিনি রেল ইঞ্জিন তৈরি করেন 1825 সালে, যার কারণে পরবর্তীতে যোগাযোগ ব্যবস্থায় এক আমূল পরিবর্তন চলে আসে। তো বন্ধুরা, আমরা সম্পূর্ণ শিল্প বিপ্লবটি সম্পর্কে আলোচনা করলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।